হ্যাঁ, আমার এক ভাই, ইনি এখনও এই বয়সে যথেষ্ট পরিশ্রম করতে পারে।
করিম ভাই কও।
আমাদের এই মাঠটা প্রায় আর মনে হয় 8-10 দিন লাগবে, 7-8 দিন লাগবে। আর নিচের দিক
হাই হাই দিয়ে দাও।
এই যে আমাদের দাদু কিছু বলবে, সাদিক ভাই দাদু।
আপনারা দাও খালি।
যেটা কি পেঁয়াজ লাগাচ্ছেন, কিং। এই দর্শক শ্রোতা, এখানে আপনার রসুনের মধ্যে হালি। হ্যাঁ, আমার এক ভাই, ইনি এখনও এই বয়সে যথেষ্ট পরিশ্রম করতে পারে।
করিম ভাই কও।
রসুনের মধ্যে আলু
আজকে কয় পাই পেঁয়াজ লাগাচ্ছেন ভাই?
এই 2-3 পাহি মতন,
3.5 পাহি
এবার 3.5 পাই পেঁয়াজ লাগাচ্ছেন?
3.5।
লাগাবো, 7 পাহি।
ও, আপনি তো লাগাই যাচ্ছে দেখি চাই 3-4 দিন ধরে।
হ্যাঁ লাগাই যাচ্ছে।
এখনও কাজ করতে পারেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আরে আছে।
মাথায় শক্তিবল আছে আপনার এখনও? হ্যাঁ, অস্ত্র জমা দেন নাই এখনও পর্যন্ত?
হ্যাঁ না,
ও ভাই যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতে পারে। এটা হচ্ছে আপনার রসুনের মধ্যে হালি, হালিগুলো তো বড় বড় হয়ে গেছে।
বেশি বড় হয়ে গেছে,
আসলে এবার আমাদের বৃষ্টি হওয়ার কারণে হালি অনেক,
অনেক বড় হয়ে গেছে বৃষ্টি হওয়ার কারণে।
এই আমরা পিছাই গেছি অনেক, তাই না ভাই?
হ্যাঁ,
এই পাশে ভাই হচ্ছে কি আপনার পেঁয়াজ লাগাচ্ছে।
কাকা কাকা তাকাও, সাংবাদিক পিছনে।
কি করে আমার আমাকে পুলিশ ধরাবেন না।
ওই আমার পেছান,
আপনার আঁকা টানা তো খুব সুন্দর, একদম পয়েন্ট টু পয়েন্ট আঁকা টানা, দেখছেন?
ওই আমারে পেছান ভালো করে।
আপনারা তো আমাদের গ্রামের লোকজন না। আপনার বাড়ি কোথায় ভাই?
কর দি।
কোটদি। ও,
ওই যে ওর একটু ভালো
ফেসবুকে
দর্শক শ্রোতা, আপনার আমাদের এই মাঠটা প্রায় আর মনে হয় 8-10 দিন লাগবে, 7-8 দিন লাগবে। আর নিচের দিকে যেগুলো আছে এগুলো একটু পানি পানি এখন আছে, এখন আমিও নিজেও লাগাইতে পারি নাই।
ইয়েস,
পেঁয়াজ চাষ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, কথা বলবেন?
জাপান টিভি।
কৃষকরা ব্যস্ত, তার পেঁয়াজ লাগানো দেখেন মানুষ কি হয় পেঁয়াজ লাগায়।
কলেজে পড়ি বুঝছেন, এটা বলে দেন।
হ্যাঁ, কলেজে পরে মাঠে হাঁটতেছে।
কতটুক বাই কতটুক ডিস্টেন্স পেঁয়াজ লাগাইতে হয়?
4 3 ইঞ্চি।
3 আঙ্গুল না?
4 ইঞ্চি।
3 আঙ্গুল বাই 3 আঙ্গুল ডিস্টেন্সে পেঁয়াজ লাগাইতে হয়।
3 ইঞ্চি।
4-5 আঙুল।
মুরগি বের হয়েছে মহিলা মানুষের মতো।
এই ওই যে ক্যামেরার দিক থেকে কাম কর। এই যে আমাদের দাদু কিছু বলবে, সাদিক ভাই দাদু।
হাই হাই দিয়ে দাও। আপনারা দাও খালি।
যেটা কি পেঁয়াজ লাগাচ্ছেন? কিং।
কিং
হচ্ছে কিং
কিং,
হাইব্রিড।
এটা কিং পেঁয়াজ লাগাচ্ছে।
হাইব্রিড।
আমাদের এখানে সবই দেশাল আর হাইব্রিড। আমরা আমাদের রাজবাড়ী জেলাতে কখনো আমরা ইন্ডিয়ান পেঁয়াজ কখনো চাষ করি না।
দাদু, এদিকে তাকাও। দাদু,
খুব হাত চলে খুব এদের।
তুমি বাইরে বাজান, বাড়ি যা, বাড়ি যা।
হ্যাঁ সুধী দর্শক শ্রোতা, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, PolapainTV সাথে থাকার জন্য আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল বিদায় নিব। হ্যাঁ, সবাই অবশ্যই অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং PolapainTV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।